আছো। আজকে আমি একটু দেখো ময়দা মেখে নিচ্ছি, কি বানাচ্ছি পরে বলছি। ময়দার মধ্যে যেমন নুন, একটু চিনি, জাস্ট তেল ময়মের জন্য দিতে হয়, সেটাই দিয়ে দিচ্ছি। এই যে ময়ম দেওয়া হয়ে গেছে দেখো। এবার এটা আমি জল দিই। প্রেশার কুকারে আলু বসিয়ে দিয়েছি, যেটা বানাবো তার জন্য। চলো ময়দাটাকে তো মেখে নেই। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ওইগুলো আমি প্রেশার কুকারের থেকে বের করে নিচ্ছি। দেখি চলো, আলুগুলো একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেই। দেখো এখানে নিয়ে নিয়েছি রসুন, রসুনগুলো এরকম সুন্দর করে গ্রেট করে নেব। চলো আদা, আদাও এরকম কেটে নেব। তোমরা যদি চাও ছুলে নেবে আদাটা, নিতে পারো, আমি ছুলিনি কারণ আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আমার ছুলতে লাগেনি। লঙ্কাগুলো দেখবো এরকম হয় নাকি, না কেটে নেব। হয়ে যাচ্ছে, লঙ্কাগুলো এরকম করে নিচ্ছি। এবারে দেখো এই যে আলুগুলো, এইগুলো আমি এখন ছোলা ফেলে চটকে নেব। বেশি চটকাতে হবে না, কড়াইতে দিলেই এমনি এটা। এখানে আমি কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। আমি সব কিছুতে সাদা তেলটাই ব্যবহার করি, যেহেতু সর্ষের তেল খাওয়া আমার বারণ, বেশি একটা খাই না, খাই অল্প, খুব কম খাই। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখছো জুয়ান ফোড়ন। তারপরে দিয়ে দেবো এই দেখো সেই গ্রেট করে রাখা আমার সব মশলা, এগুলো সুন্দর করে একটু ভেজে নেব। লঙ্কা যে যেমন খাও সেমন দেবে, আমি তো একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু ঝালের জন্য এরকম দিয়েছি বেশি করে। আমি একটু গোলমরিচের গুঁড়ো এর এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একটু কসুরি মেথি দিয়ে দেব, দেখো, যাতে এটা ভাজা হয় সুন্দর করে, একটা ফ্লেভার আসে, গন্ধ। এবারে হলুদ, হলুদটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি। নুন, তারপরে এই যে সেই আলু সিদ্ধটা, এটা সুন্দর করে ই করে নেব, কষিয়ে নেব। আলুর পুরটা আমার হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দেব, ঠান্ডা হওয়ার জন্য রাখবো। ততক্ষণ আমি একটু নাড়িয়েই যাচ্ছি, গরম যেহেতু। এবারে এই যে ময়দা মেখে রেখেছি, দেখি এটা কেমন হয়েছে। এটা আর একটু মেখে নেই। আজকে আমি রাত্রে ভিডিও বানাচ্ছি বা রাত্রের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু অন্ধকার লাগবেই, কেননা আমার লাইটের আলো তো অতটা ভালো না যেহেতু, তার জন্যই আর একটু ময়দা নিয়ে নিচ্ছি আমি। আর এই যে আমি পুরটা বানাম, এটা কিন্তু আমি ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দেইনি, তারপরেও অনেক টেস্ট হয়েছে। আমি নুন চেক করতে গিয়ে দেখলাম। হ্যাঁ, এরকম একবার বানিয়ে তোমরা দেখো বন্ধুরা কেমন লাগে। যাই হোক, চলো আমরা সুন্দর করে লেচিটা কেটে নেই। যেরকম আমরা রুটি করি, পরোটা করি, সাধারণত সেভাবেই লেচিটা কাটবো। একটু বড় কাটবো, যেহেতু এটার মধ্যে আমি পুর দেব। যার যার আন্দাজ মতো যে যেরকম সাইজের বানাতে চাও, আমি একটু বড় বড়ই কেটে নেব, কেননা যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল আমার জন্য, একটু রেস্ট পাবো সারাদিন কাজকর্ম করে। আমি ওই চার পাঁচটা বানিয়ে নিচ্ছি। চলো হয়ে গেছে চারটে। এই চারটের মধ্যেই পুর ভরে নেব। একটা বাটির মতো বানিয়ে নিয়েছি, দেখো এই যে বড় করে এরকম। এই জায়গার মধ্যে আমি যতটা ধরে আলুর পুরটা ততটাই দেব, বেশিও দেব না কমও দেব না। বেশি দেওয়ারই চেষ্টা করতে হয়, কারণ খেতে টেস্টি হয় তাইলে যতটা আলুর মুখে বাঁধে। এরকম করে মুখটা মুড়ে নিচ্ছি আমি। এরকম সব কটা বানিয়ে নিচ্ছি আমি। দেখো সব কটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি বেলে নেব, একটু চাটুর পরে তেল দিয়ে নেব। আর এই যে দেখো যেটুকুন রয়ে গেছে, এটা দিয়ে মুড়ি মা মেখে খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, দারুণ লাগে, আমার তো ভালোই লাগে। আমি সাইডে রেখে দিলাম। এবার একটু তেল দিয়ে নিলাম, দুপাশটা সুন্দর করে বেলে নেব।
এবার বেশি চাপ তো দেওয়া যাবে না, তাইলে পুরটা বেরিয়ে আসবে। মানে যত্ন সহ করে এটাকে বেলতে হবে। যত সুন্দর করে আস্তে করে বেলা যায়। এই যে দেখছো বেলে নিয়েছি। এবার চাটু আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ চাটু আমি বসিয়ে দিয়েছি আগের থেকে। এই চাটুর পরে দিয়ে দেব। এরকম করে সবগুলো আমি আগে বেলে নেই, তারপর তোমাদের সঙ্গে। এই দেখো এখন দিয়ে দেব তেল। তেল দিয়ে মানে এটা আগে ছেঁকে নিয়েছি কেন বলো তো, একটু তেলটা যাতে কম লাগে, কারণ তেল খাওয়া কারোই ভালো না, তারপরে আমাদের তো আরোই ভালো না। দেখো সুন্দর ফুলে উঠছে, এপিট উপিট এরকম সুন্দর করে ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে আলুর পরোটা। খুব সুন্দর ঝটপট করে, মানে এটা সাথে তেমন তরকারি ফরকারি লাগবে না। আর যেহেতু কসুরি মেথি দিয়েছি আমি, রসুন দিয়েছি, তার একটা আদা দিয়েছি, তার একটা আলাদাই ফ্লেভার, জোয়ান দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চলো সব কিছু সবটা ভেজে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। এই দেখো নিয়ে চলে এসেছি, পরোটা আমার কমপ্লিট। এই যে সস দিয়ে বেশ পরোটা আজকে কেমন হয়েছে আজকের আমার রেসিপিটা তোমাদের, আজকের আলুর পরোটার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।